আলাইকুম। শুরু করছি প্রনয়ের প্রথম পুরুষ গল্পের পর্ব এক। লেখনীতে জান্নাত চৌধুরী। ছোট আম্মু, তোমার মেয়েকে আমার সাথে বিয়ে দিবে? বড় হলে তোমার মেয়েকে আমি বিয়ে করব। সদ্য জন্ম নেওয়া বাচ্চাটিকে কোলে নিয়ে কথাটা বলে এক ছোট্ট ছেলে। সাত বছরের এক ছেলের মুখে এমন কথা শুনে চমকায় বাড়ির সকলে। ছোট একটা ছেলে হঠাৎ এমন কথা বলতে পারে, এটা কেউ কল্পনাও করতে পারে না। ছোট চাচুর মেয়ে হয়েছে শুনেই ছেলেটি মায়ের সাথে তাকে দেখতে আসে। দেখতে এসে সে কোলে নিয়ে কিছু সময় তার ভুরু জোড়া কুঁচকে বাচ্চা মেয়েটির হাস্যোজ্জ্বল মুখের দিকে তাকিয়ে থাকে। তারপর হঠাৎ করেই বিস্ফোরণের মতো বিয়ের কথাটা বলে সে। ছেলেটির একথায় হেসে তার চাচি আম্মু বলে, তোমার কি বাবুকে খুব পছন্দ হয়েছে? ছেলেটি হেসে উত্তর দিল, খুব। কি সুন্দর ওর চোখ, ঠোঁট, হাসি। আমি বড় হলে ওকেই বিয়ে করব। ছেলের এমন কথায় অবাক হলেও সকলে হেসে ওঠে। হঠাৎ করে বাচ্চাটি কান্না শুরু করে দেয়। এতে করে ছেলেটি ভয় পেয়ে বাচ্চাটি তার মায়ের কোলে দিয়ে দেয়। মায়ের কোলে যাওয়ার পর বাচ্চাটি চুপ হয়ে যায় ও হাসতে শুরু করে। এতে করে ছেলেটির ভীষণ রেগে যায় আর মনে মনে বলে, পাজি মেয়ে তুই কেন আমাকে ভয় পাবি? তুই কেন অন্যের সাথে হাসবি? তুই শুধু আমার জন্য হাসবি, তোকে শুধু আমার জন্য কাছে রাখবো। বলে একটু হেসে বাহিরে চলে গেল সেখান থেকে। সকলে তার যাওয়ার পানে তাকিয়ে থাকলেও পরক্ষণে বাচ্চা মেয়েটির দিকে তাকায়। কি সুন্দর মায়ের কোলে খেলছে সে। অন্ধকার ঘরে হঠাৎ করে ডাকে পুরো স্মৃতি থেকে বের হয়ে আসে যুবকটি। পাশ থেকে ভয়ে ভয়ে এগিয়ে আসে তার আরেকটি যুবক, যার নাম Ayan Siddique. Bro, the work is done, he is finished. আয়নের কথায় ঠোঁটের কোণে এক বাঁকা হাসি ফুটে ওঠে যুবকটির। আয়নের ইশারা করতেই সে চলে যে যেতে গিয়েও আবার ফিরে আসে। আজকে এইচএসসি রেজাল্ট দিবে, তুই কি তার রেজাল্ট দেখবি? যুবকটি কিছু একটা ভাবে, আবারও একটু হাসলো। তারপর ইশারা করতেই আয়ান ছেলেটি চলে গেল। ছেলেটি চলে যেতেই কিছুটা গম্ভীর স্বরে যুবকটি বলে উঠল, জালে তোকেই পড়তে হবে সুইটহার্ট। আমি আসব তোর কাছে, আর না হয় তুই আসবি আমার কাছে। শুধু অপেক্ষা ক্ষণিকের। I will come to destroy your life. I will come Mary Jane.
বলে ল্যাপটপে মনোযোগ দিল নীরকুঞ্জ নীরকুঞ্জ। এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবে এই চিন্তায় সারা রাত ঘুম না হওয়ায় সকালে উঠেই চিল্লাচিল্লি করে পুরো মাথা বাড়ি মাথায় তুলে ফেলল চৌধুরী বাড়ির ছোট মেয়ে রোজা চৌধুরী। তার পুরো নাম মেহেরিন জান্নাত চৌধুরী রোজা। মেহেরি মেহেরিন জান্নাত রোজা। চৌধুরী বাড়ির কর্তা রায়হান চৌধুরী ও তার স্ত্রী রৌশনা চৌধুরীর দুই পুত্র রেজওয়ান চৌধুরী এবং রাহাত চৌধুরী। বড় ছেলে রেজওয়ান চৌধুরীর এক ছেলে নির্ণয় চৌধুরী আর ছোট ছেলে রাহাত চৌধুরী। এক ছেলে এক মেয়ে, রিয়ান আর রোজা। রেজওয়ান চৌধুরী ভালোবেসে বিয়ে করেছিল নৈরিন চৌধুরীকে, তবে প্রথম স্ত্রী মারা যাওয়ার পর আবার বিয়ে করে নাজমা চৌধুরীকে। তার ঘরেও এক মেয়ে, নাম রিধিমা। সে রোজার থেকে চল চার বছরের বড়। ছোট থেকে রাহাত চৌধুরী বাবার পছন্দের মতো খালাতো বোন রত্না চৌধুরীকে বিয়ে করেন। সকাল সকাল উঠে গরুর মতো চিল্লাচাল্লি করছিস কেন তুই শুনি? আর আজকে এত সকালে উঠেছিস যে? বলে রোজাকে বকতে বকতে সিঁড়ি দিয়ে নামতে ছিলেন রোজার মা। রোজার মায়ের বকা শুনে বাচ্চাদের মতো ঠোঁট উল্টে বলতে শুরু করলো, তুমি আমাকে বকলে আম্মা? বলে আবারও চিল্লাতে শুরু করলো, পাপা, ভাইয়া, বড় আব্বু, দাদু, দাদিন, কোথায় তোমরা? এখনই নিচে আসো, আম্মা আমাকে বকতেছে। বলে কান্না জুড়ে দিল। ওর কান্না শুনে প্রথমে রিয়ানের ঘুম ঘুম চোখে দৌড়ে এসে বোনকে জড়িয়ে ধরল। তারপর আদর মাখা সুরে বলে, কি হয়েছে সোনা পাখি, কাঁদিস কেন? বল ভাইয়াকে কি হয়েছে? একটু পর বাড়ির সবাই এক এক করে জড়ো হলো। রিধিমা এসে রোজাকে পানি এনে দিল। তারপর নরম সুরে বলল, কখন উঠে আসলি তুই? আজকে তুই আমাকে ডাকিসনি কেন? রোজা কান্না জমানো মিশ্রিত কণ্ঠে বলল, আজকে আমার রেজাল্ট দিবে, তোমরা ভুলে গেছো? রেজওয়ান চৌধুরী এসে রোজার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তা কি ভুলতে পারি? তাই তো আজকে আমরা অফিস থেকে ছুটি নিয়েছি, বাসায় থাকবো সবাই। একটু পর রায়হান চৌধুরী আর রৌশনা চৌধুরী আসলো। নাতনিকে কান্না করতে দেখে রত্না চৌধুরী বলল, সকাল সকালে মেয়েটাকে বকা শুরু করে দিয়েছো, বাচ্চা মেয়েও কি বোঝে কিছু? এবার রত্না চৌধুরী মেয়ের কাছে এসে আদরের সুরে বললেন, এত টেনশন টেনশন করিস না তো, যা হবে ভালোই হবে। তোর টেস্টের রেজাল্ট তো ভালোই হয়েছিল, এবার যা বাবা আর বড় আব্বুর পাশে গিয়ে বস, আমি কফি দিচ্ছি। সাথে রিয়ান আর রিধিকেও বলল, তোরাও গিয়ে বস ওর কাছে, বলে রান্নাঘরের দিকে চলে গেলেন। আর রোজা সোজা গিয়ে বাবাকে জড়িয়ে ধরে বসে রইল। রিয়ান আর রিধিমাও গিয়ে বোনের পাশে বসলো। বেলা এগারোটা। একসাথে বাড়ির সবাই বসে আছে। রোজা তো পুরোপুরি কান্না কান্না অবস্থা, আর তাকে পাশে থেকে সান্ত্বনা দিচ্ছে রিধিমা। রিয়ান চুপ বসে ল্যাপটপে কি যেন করছে। নাজমা চৌধুরী ঘরে যাওয়ার উদ্দেশ্যে রান্নাঘর থেকে বের হতে খেয়াল করলেন রেজওয়ান চৌধুরী কাউকে ফোন করছেন। তিনি তার কাছে আসলে রেজওয়ান চৌধুরী একবার স্ত্রীর দিকে মুখ তুলে দেখে, আবারও ফোনের দিকে তাকায়। সেই একই নাম্বারে আবার কল করলেন। এবারও কল বেজে কেটে গেল। রেজওয়ান চৌধুরী এবার স্ত্রীর পানে চেয়ে করুণ সুরে বলল, আমার ছেলেটাকে কি আর পাবো না নাজমা? কোথায় সে? সে কি আর ফিরবে না? নাজমা এবার চোখে কান্না মিশ্রিত কণ্ঠে বললেন, আপনি ভেঙে পড়বেন না, সে ঠিক ফিরবে। তাকে ফিরতেই হবে নীড়ে, তাকে ফিরতেই হবে নীরকুঞ্জে। আমি মা ডাক শুনতে চাই না, তাকে ফিরতে হবে। এর মাঝে রিয়ান বলে উঠল, বোন কংগ্রাচুলেশন, তুই জিপিএ ফাইভ পেয়েছিস। এ পর্যন্তই ছিল পর্ব এক। লেখিকা বলে দিয়েছে সকলের রেসপন্স পেলে পরবর্তী পার্ট দিব, তেমনি আমিও আপনাদের রেসপন্স পেলে পরবর্তী।